এক নম্বর হচ্ছে হজ করার আগে ও হজ্জে যাওয়ার আগে তাকে প্রথম যে প্রস্তুতি নিতে হবে, তার প্রথম আগে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আকীদা, বিশ্বাস, ঈমান সংশোধন। কি সংশোধন? ঈমান সংশোধন। বিশ্বাসের ভিতরে যদি কুফরি থেকে যায়, বিশ্বাসের ভিতরে যদি নেফাকি থেকে যায়, বিশ্বাসের ভিতরে যদি আপনি শিরিক থেকে যায়, তাহলে তার হজ হবে না, তার হজ বাতিল। তো এক নম্বর হচ্ছে যে আকীদা সংশোধন। বাংলাদেশের মানুষ আকীদা অনেকে বুঝে না। আকীদা কি? বিশ্বাস, ঈমান। কি এটা? বিশ্বাস, ঈমান। মুসলিম জীবন আকীদার উপর প্রতিষ্ঠিত। কিসের উপর প্রতিষ্ঠিত? আকীদার উপর। প্রত্যেকটি মুসলিমের জীবন আকীদার উপর প্রতিষ্ঠিত। যার আকীদা সঠিক নয় তার জীবন একেবারে ব্যর্থ। তার জীবনটা কি? ব্যর্থ জীবন। কারণ বিশুদ্ধ আকীদা মুমিন জীবনের মূল চাবিকাঠি এবং মুসলিম উম্মাহর সুদৃঢ় ভিত্তি। সঠিক আকীদা, বিশ্বাস, ঈমান। বিশুদ্ধ ঈমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। শিরিকযুক্ত, নেফাকিযুক্ত, কুফরিযুক্ত এগুলো শুধু আপনার ঈমানের সাথে যদি যুক্ত থাকে, জড়িত থাকে, তাহলে হাজার ইবাদত করলে আপনি জান্নাতে যেতে পারবেন, আপনাকে জাহান্নামে যেতে হবে নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আকীদা আগে সংশোধন করতে হবে। এই জন্য মুসলিম জীবনের মূল চাবিকাঠি হচ্ছে এবং মুসলিম উম্মাহর সুদৃঢ় ভিত্তি হচ্ছে আকীদা, বিশ্বাস, বিশুদ্ধ ঈমান। বিশুদ্ধ কি? ঈমান, বিশুদ্ধ অন্তর। বিশুদ্ধ অন্তর দরকার আছে না নাই? অন্তর যদি আপনি বিশুদ্ধ হয় তাহলে আপনার আমল বিশুদ্ধ হবে। অন্তর বিশুদ্ধ হলে ঈমান বিশুদ্ধ হবে, ঈমান বিশুদ্ধ হলে অন্তর বিশুদ্ধ হবে, অন্তর বিশুদ্ধ হলে আমল বিশুদ্ধ হবে। তিনটে জিনিসের ভিত্তিতে আপনি জান্নাতে যেতে পারবেন। এক, বিশুদ্ধ ঈমান; দুই, বিশুদ্ধ অন্তর; তিন, বিশুদ্ধ আমল, যার ভিতরে কোনো শিরিক থাকবে না। শিরিক যেখানে আছে ঈমান সেখানে নেই, ঈমান যেখানে আছে শিরিক সেখানে নেই। এবার আসেন বিশুদ্ধ ঈমানের কি পরিচয়। মুসলিম ব্যক্তির প্রথম ও প্রধান দায়িত্ব হলো নিজের আকীদাকে পরিশুদ্ধ করা, নিজের ঈমানকে বিশুদ্ধ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রথম, শুধু এটা হাজিদের জন্য না, আমাদের জন্য, সবার জন্য। কারণ ও হজ করার আগে, হজ করতে যাওয়ার আগে এটা আগে আকীদা ঠিক করতে হবে। তা না হলে কি করবো জানেন, যে রওজায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে যে বলবে, ইয়া রাসূলুল্লাহ আমাকে সাহায্য করেন, আমাকে কিছু দেন, কি কইবে? বহু বাঙালি হজ করতে যে আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে পড়ে যে সাহায্য চাচ্ছে, আল্লাহ নবী সাহায্য করতে পারবে? তিনি তো মারা গেছে, তিনি কি সাহায্য করবেন আপনাকে? শিরকে আকবার, কথা বুঝলেন যে তার হজ তো দূরের কথা, হজ করার আগে বাংলাদেশে যে আমলগুলো করে গেছে ওই আমলগুলো হজ করতে যে নষ্ট করেছে, কারণ ওই যে চাইছে আরেকজনের কাছে, তার কি কিছু আছে? সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, শিরকে আকবার। তো এবার আসেন বিশুদ্ধ ইমানের পরিচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি বিশ্বাসের সাথে ঈমানের সাথে কুফরি করবে, আল্লাহ বলেছেন ওয়ামান ইয়াকফুর বিল ঈমান, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করবে, ফাকাদ হাবিতা আমালুহু, তার আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। কে বলেছেন? আল্লাহ বলেছেন তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। ওয়াফিল আখিরাতি ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তা আল্লাহ বললেন যে ব্যক্তি ঈমানের সাথে বিশ্বাসের সাথে কুফরি করবে তার আমল বাতিল হয়ে যাবে এবং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কিয়ামতের মাঠে। মুসলিমদের অধিকাংশই এই জমিনে যারা মুসলিম বলে দাবি করছি তাদের ভিতরে অধিকাংশই ভ্রান্ত আকীদা পোষণ করে থাকে, আছে না নাই? ভ্রান্ত আকীদা, শিরকি আকীদা, কুফরি আকীদা, নেফাকি আকীদা তাদের ভিতরে রয়েছে। কেউ কুফরি আকীদা লালন করছে, কেউ শিরকি আকীদা লালন করছে, কেউ বেদাতে আকীদা লালন করছে। এইভাবে মনের অজান্তেই তারা তাদের ঈমান ও যাবতীয় আমলকে ধ্বংস করে দিচ্ছে। আছে না নেই? আছে। আকীদার ব্যাপারে তারা খুবই উদাসীন। আকীদার বিষয়ে, ঈমানের বিষয়ে, অন্তরের বিশুদ্ধ বিষয়ে, বিশুদ্ধ আমল বিষয়ে অধিকাংশ মানুষ উদাসীন। তাই মুসলিম জীবন, মুসলিম হওয়া সত্ত্বেও মুসলিম দাবি করতেছে, মসজিদে সালাত পড়তেছে এবং হজ করতে যাচ্ছে। যে উদাহরণ আমি এখন দেব, যে মুসলিম হওয়া সত্ত্বেও তারা মসজিদেও যায়, তারা মাজারেও যায়। আছে না? কথা বলে, মসজিদেও যায়, মাজারেও যায়, এবং মসজিদে যায়, মন্দিরেও যায়। আছে না নাই? তারপর দেখবেন মসজিদেও যায়, মক্কাতেও যায়, এবং আবার দেখবেন বাবার দরবারেও যায়, আবার মন্দিরেও যায়, স্মৃতিসৌধ নির্মাণ করে তার সাথে নীরবতা পালন করে। আছে না নাই? দেখবেন বহু নেতা সাহেব হজ করতে গিয়েছে, হজ করে আসার পরে তারপরও আবার দেখবেন ও স্মৃতিসৌধের কাছে মাথা নত করছেন এবং নীরবতা পালন করছেন। আছে না? আছে। আপনি কি বলতে চাচ্ছেন ওর হজ কবুল হয়েছে? হজ নাই, হজ কবে নষ্ট হয়ে গেছে। শুধু একটা জিনিস আছে, সেটা হচ্ছে আলহাজ। ওটা এখন নষ্ট হয়নি, কারণ ওটা তো লেখা আছে।
আর মানুষের মুখে হাজী সাহেব আলহাজ লেখা আছে, এটা আছে, কিন্তু আল্লাহর কাছে তার সবকিছু কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে, তার কিছু নাই। তো বলছিলাম, মুসলিম হওয়া সত্ত্বেও তারা মসজিদেও যাও, মাজারে যায়, মক্কাতেও যায়, মন্দিরেও যায়। সমাজে এদের সংখ্যা বেশি না কম? বেশি। মহান আল্লাহ বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওহুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আমি আল্লাহর প্রতি ঈমান আনার সত্ত্বেও তারা মুশরিক। তারা কি আল্লাহর প্রতি ঈমান ঠিকই এনেছে, কিন্তু আল্লাহ বলেছেন ওরা কি মুশরিক। তো ওরা কারা? আপনি কি বলতে চাচ্ছেন এই আয়াত ওই ইহুদি খ্রিস্টানদেরকে কইছে? এই আয়াত কাদের প্রেক্ষাপটে নাজিল হয়েছে? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পর আবার কি করে? শিরিক করে, তাদের কথা আল্লাহ বলেছেন। যারা আজীবন শিরিকের সাথে জড়িত তাদের কথা আল্লাহ বলেনি, আপনার কথাই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অধিকাংশ মানুষ আল্লাহতে বিশ্বাসী, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পরও তারা কি মুশরিক। আয়াতের সময় সাপেক্ষে আমি বিবরণ দেব ইনশাআল্লাহ। এবার আসেন, ঈমানের চেতনা যদি শিরক মুক্ত হয় তবে আমলগুলো আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে। ঈমান যদি শিরক মুক্ত হয়, কুফরি মুক্ত হয়, নেফাকি মুক্ত হয়, এগুলো থেকে মুক্ত থাকে, তাহলে তার যত আমল আছে কার কাছে গ্রহণীয় হবে? আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অতএব তা না হলে কি হবে না? গ্রহণযোগ্য হবে না। কারণ এই আকীদার উপরই যাবতীয় আমল নির্ভরশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম বুখারী প্রথমে একটা হাদিস কোট করেছেন, 1 নম্বর হাদিস দিয়ে তিনি শুরু করেছেন, ইন্নামা আমালু বিন্নিয়াত, কাজ এর প্রাপ্য হবে, কাজের প্রাপ্য, আপনি যে কাজ করেছেন, কি করেছেন, কোন আমল করেছেন, এর প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভর। আপনার নিয়ত কি ছিল, আপনার বিশ্বাস কার জন্য কি ছিল, ওই আমলটা কার জন্য করেছেন, ওই আমলটা কোন তরিকেই করেছেন, কার পন্থা অনুযায়ী করেছেন, এটা আপনাকে মাপা হবে সেই সময় আসুক। একটা হাদিস নেন আপনি, সুনানে নাসাইতে পাবেন, 3144 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান আবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং একজন ব্যক্তির দৃষ্টান্ত পেশ করেছেন। বলা হয়েছে যে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আমল কবুল করেন না যদি তা তার জন্য খালেস হৃদয় না হয়। কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আমল কবুল করেন না যতক্ষণ পর্যন্ত ওই আমলটা খালেস হৃদয়ে শুধু শুধু আল্লাহর সন্তুষ্ট অনুযায়ী না হয়।
তার হৃদয়ে খালেস হৃদয়ে হতে হবে। তার সন্তুষ্টির জন্য না করা হলে তাহলে ওটা আমল হবে না, ওটা তখন শিরিকে পরিণত হবে। যে কোনো আমল কার সন্তুষ্টির জন্য করতে হবে? আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। আর ওই আমলটা আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে এবং ওই আমলটা একজনের তরিকায়, একজনের থিওরি অনুযায়ী করতে হবে। তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো ব্যক্তি, কোনো ইমাম সাহেব, কোনো বুজুর্গ, কোনো ওলির দোহাই দিয়ে ইসলাম চলে না। ইসলাম তার নীতি অনুযায়ী চলবে যার প্রতি আল্লাহর ওহী নাজিল করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবার আসেন যে বিশুদ্ধ আকীদা দ্বীন ইসলামের শিকড়। বিশুদ্ধ আকীদা কি? বিশুদ্ধ আকীদা দ্বীন, বিশুদ্ধ ঈমান দ্বীন, বিশুদ্ধ আকীদা বিশ্বাস হচ্ছে দ্বীন এবং ইসলামের শিকড়। ইসলামের কি? শিকড়। গাছের যদি শিকড় না থাকে তাহলে সেই গাছ থাকবে, বাতাস এলে উপড়িয়ে পড়বে। এই মসজিদে যদি আপনার নিচে ভিত না থাকে, যেভাবেই দেখ, কলমের উপর করুক আর আপনি গাঁথনির উপর করুক, যদি মজবুত আকারে ভিত না থাকে তাহলে এটা টিকবে? টিকবে না। তে ইসলাম আকীদা হচ্ছে দিন আর ইসলামের শিকড়। ইসলামের কি? শিকড়। এবং মুসলিম মিল্লাতের সুদৃঢ় ভিত্তি আকীদা যদি শিরিক মিশ্রিত হয়, বিশ্বাস ঈমান যদি শিরিক মিশ্রিত হয়, তাহলে তার কোনো আমলই কবুল হবে না। সে যত পাওয়ারফুল ইবাদত করুক না কেন তার কোনো আমল কবুল হবে না, এখানেই থেকে যাবে। এই বিষয়ে একটা হাদিস আপনি নেবেন, মুসলিমে এসেছে 7365 নম্বর হাদিস। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আনা আগনা শুরাকাই আনি শিরকি মান আমিলা আমালান আশরাকা ফীহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি শিরককারীর শিরক হতে সম্পূর্ণ মুক্ত। আল্লাহ বলছেন, আমি শিরককারী ব্যক্তির থেকে সম্পূর্ণ মুক্ত। যে শিরক করে তার সাথে আমি আল্লাহর কোনো সম্পর্ক নেই, শিরক থেকে মুক্ত। যদি কোনো লোক কোনো কাজ করে এবং এতে আমি ছাড়া অপর কাউকে শরীক করে, আপনি কোনো আমল যদি করেন, ওই আমলের যদি আপনি কোনো শিরিক করেন, কাউকে অংশীদার স্থাপন করেন, আমলটা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। এবার আপনি বলছেন, আল্লাহ আমি তোমার জন্য করলাম, কিন্তু মাঝখানে একটু আমার পাশে একজন আছে, তাকে একটু দেখালাম, রিয়া, তাহলে ওটা কি হয়ে গেছে? শিরিক হয়েছে।
ওয়ামান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। কোন ব্যক্তি যদি সালাত আদায় করে লোক দেখানোর জন্য, তাহলে সে শিরিক করলো। কোন ব্যক্তি যদি দান করে লোক দেখানোর জন্য, তাহলে সে শিরিক করলো। কোন ব্যক্তি যদি সিয়াম পালন করে লোক দেখানোর জন্য, তাহলে সে শিরিক করলো। কোন ব্যক্তি যত কিছু করুক না কেন, কোনো আমল যদি কারো সন্তুষ্টি থাকে, একটু রিয়া থাকে যে আমার এটা দেখতেছে মানুষ বলবে ভালো লোক, তাহলে তার আমল বাতিল। কি হয়ে যাবে বলেন তো? বাতিল হয়ে যাবে, কারণ ওটা শিরিক হয়ে গেছে। এখান থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শিরিককারীর শিরিক থেকে আমি মুক্ত। কোনো ব্যক্তি কোনো কাজ করলে এতে যদি আমি ছাড়া অন্য কাউকে শরীক করে এই ইবাদতে আমলে, তবে আমি তাকেও বর্জন করি এবং যে কাজকে সে করছে ওই কাজকে আমি প্রত্যাখ্যান করি, বর্জন করি, ওই ব্যক্তিকেও বর্জন করি, ওই ব্যক্তি যে কাজটা করেছে ওই কাজকেও আমি কি করি? বর্জন করি। ওই কাজের সাথে ওই ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই। কি বুঝলেন বলেন তো এবার? তো এগুলো সংশোধনের দরকার আছে না নাই? হাজী সাহেব দেখেন তো ঠিক আছে নাকি? হাজী সাহেব কি করে দিয়ে এসেছে? এবার আসেন শিরিকের কিছু নমুনা আমি বলবো, এগুলো আপনাকে সংশোধন করতে হবে। এক নম্বর পয়েন্টের ভিতরে আমি এত কথা বলতেছি। এক নম্বর, কবরে সেজদা করা হালাল না হারাম? কোন ব্যক্তিকে যদি সেজদা করার অনুমতি থাকতো, মানুষ মানুষকে সেজদা করার যদি অনুমতি থাকতো, তাহলে জানাজার সালাত পড়েছেন না? আপনারা পড়েছেন তো? জানাজার সালাতে রুকু সেজদা আছে? যদি মানুষ মানুষকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে জানাজার সালাতে আল্লাহ রুকু করতে বলতো, সেজদা করতে বলতো। কারণ আল্লাহ এই সুযোগ রাখেনি, কোনো মানুষ কোনো মানুষের নিকটে মাথা নত করতে পারবে না। এক শ্রেণীর আপনার নিম্ন পর্যায়ের ইতর শ্রেণীর মানুষের এই জ্ঞানটা হয় না যে আমি যে একটা মানুষ আরেক মানুষকে যে মারা গেছে ওকে আমি সেজদা করতেছি কবরে, ও তো আমার মতনই মানুষ, ওকে আমি সেজদা করবো কেন? যিনি আমাকে রোজ দিন রাত খাওয়ান, হাত পাওয়া দিয়েছেন, স্মৃতিশক্তি দিয়েছেন, চক্ষু দিয়েছেন, যার দেওয়ার রহমতের মাধ্যমে তিনি যে নাট বল্টু দিয়েছেন এগুলোর মাধ্যমে আমি চলছি, পাশপাতি দিয়েছেন, সেজদা যদি করতে হয় আমি তাকেই করব। জীবনে যদি কোনোদিন সেজদা আমি করি, একটাও যদি হয়, তবুও কাকে করব? আল্লাহকে করব। আমি কেন ওকে করতে যাব? ও একটা প্রাণী, আমি একটা প্রাণী। যিনি আমাকে সৃষ্টি করেছে, ওকে সৃষ্টি করেছে, আমি তাকে সেজদা করবো। তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কবরে সেজদা করা আছে না নাই? করে না? মৃত পীর এবং ওলির দরগায় গিয়ে তার কাছে সাহায্য চাওয়া আছে না নাই? আছে। আমি একটু বিস্তারিত করব না। কবরে গরু, ছাগল, মোরগ ইত্যাদি টাকা পয়সা মান্নত করা আছে না এই জমিনে? আছে। আমি কিছু মুসলিমের ভাইদের ভিতরে দেখতেছি যারা দিনী ভাই বলে আপনার প্রকাশিত, তারা আবার মান্নত করে, করে আল্লাহর জন্যে।
কি মান্নত করে? আমার ছেলেটা মারা যাচ্ছে, আমার বাচ্চাটা মারা যাচ্ছে, রোগে আক্রান্ত, আল্লাহ তুমি যদি এর বাচ্চাটাকে একটা মুরগি দিয়ে দিব মসজিদে। আছে না নাই? আল্লাহর সাথে চুক্তি চলে? কথা কয় না। আল্লাহর সাথে চুক্তি চলে? তা আপনি যে চুক্তি করলেন, তুমি যদি এই মুরগি আমার বাচ্চাটা ভালো করে দাও তাহলে আমি একটা মুরগি দিব, জানের বদলে একটা জান দিয়ে দিব। মান্নত করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। তবে এইভাবে মান্নত করে ঠিক না। যদি তুমি বাঁচিয়ে রাখো তাহলে আমি, যদি আমার সন্তানকে বাঁচিয়ে রাখো তাহলে আমি মুরগি দিব, যদি না রাখে, কথা কয় না, যদি না রাখে তাহলে দেব না। জি না, এই চুক্তি চলবে না, এই মান্নত চলবে না, এই মান্নত থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনি এইভাবে আল্লাহর কাছে বলতে পারেন না, আল্লাহ আমার সন্তান যদি বেঁচে থাকে কল্যাণকরময় হয় তাহলে তুমি বেঁচে রাখো, যার দ্বারা আমি পৃথিবীর জমিনে বাতিলের পথে লড়বো, বাতিলের পক্ষে আমি বিরোধিতা করবো, এই সন্তানকে তুমি সেভাবে গড়ার তুমি তৌফিক দান করো। যদি কল্যাণ করা হয় এই জমিনের জন্য, আমার জন্য, তাহলে তুমি বেঁচে রেখো। আর যদি এই সন্তান বেঁচে থাকাকে অকল্যাণ করা হয়, আমার জন্য বোঝা স্বরূপ হয়, জাহান্নামের কারণ হয়, তাহলে এই সন্তানকে তুমি এখন তুলে নিয়ে যাও। করেছিলেন কোনোদিন দোয়া? এভাবে তো করেননি, দোয়াই তো জানেন না, আপনি দোয়া করবেন কি করে? খালি মনে করেন যে হাত তুলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হয়ে গেছে দোয়া, আর কিছু লাগে না। আর কি আছে মুসলিমের? কি আছে? দুই রিকাত সালাত, সালাতুল হাজাত, দুই রিকাত সালাত যদি আপনি মনোযোগের সাথে কোরআন সুন্নাহ অনুযায়ী যদি পড়েন, সালাত শেষ না হতে না হতে আপনার চাওয়া আল্লাহ কবুল করে নেবে, তার রেজাল্ট আপনি বাস্তবে পাবেন। আপনি কত প্রমাণ নেবেন? আপনি শত শত প্রমাণ আছে এগুলো, আমার জীবনে নজির আছে। তবে আপনি সেভাবে সালাত পড়েননি। আল্লাহ তুমি আমাদের বোঝার, তুমি মানার তুমি তৌফিক দান করো, আল্লাহ আমিন। তাহলে কবরে ছাগল, গরু, মোরগ, টাকা পয়সা মান্নত করা, আপনি যান শাহজালাল মাজারে, শাহপরান মাজারে, আপনারা এক নম্বরে বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন জায়গায় জায়গায় কবর আছে, সে কবরের ভিতরে মাঝখানে দেখবেন কত টাকা পড়ে আছে, সেখানে দিয়ে রাখছে। কথা বুঝেন? এটা একটা ইসলামের নামে ভাওতাবাজি, যারা দিচ্ছে তাদের ইমান নাই। 50 বছর ধরে সলাৎ করেছে, তার সলাৎ সব নষ্ট হয়ে গেছে, কোনো আমলই নেই, একবারে খাঁটি কাফের, খাঁটি মুশরিক, তার আমল নেই, তার ইমান নেই, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। এখন ওই অবস্থায় মারা গেল চিরস্থায়ী জাহান্নামে। এবার আসেন 4 নম্বরে, যে 1 নম্বরে বলছেন কবরে সেজদা করা, 2 নম্বর মৃত্যু পীর এবং অলির দরগায় সাহায্য চাওয়া, 3 নম্বর কবরে গরু, ছাগল, মোরগ, টাকা পয়সা মান্নত করা, খানকাই পোষা কুমির, কচ্ছপ, মাছ, কবুতর ইত্যাদিকে বিশেষ সম্মান দেওয়া আছে না নাই?
আমি স্বচক্ষে দেখেছি। তারপরে 5 নম্বর, মূর্তিকে সম্মান করে। গত জমায় শুনেছেন না? এই বেটা, আজীবন ইবাদত করেছে, তুমি নিজেকে মুসলিম বলে দাবি করো, তোমার বাপ মারা গেছে 50 বছর হলে, তোমার বাপের ছবি এখন অ্যালবামের ভিতরে কেন আছে? তুমি এখনই সালাত পড়তে এসেছো এখানে, তুমি আমাকে কি বুঝাতে চাচ্ছ? গত জমায় আমি আলোচনা করছি 1 ঘন্টার বেশি শুধু ছবি একটা পয়েন্টে নেই, তুমি ছবি তুলে এখনো তোমার বাপের ছবি কেন তুমি মোবাইলের মধ্যে রেখেছো? তুমি কি বুঝাতে চাচ্ছ আমাকে? তুমি বাপের কুসন্তান, তুমি কল্যাণকর সন্তান নয়, এ কথাই ঠিক। যদি বাপের কল্যাণকর সন্তান হইতে তাহলে তুমি বাপ যেদিন মারা গেছে সেদিন থেকে শুরু করে আজ পর্যন্ত তুমি দিনে হলো না হলে, সপ্তাহে না হলে তুমি মাসে একবার তুমি বাপের কবরের পাশে দাঁড়িয়ে দিন রাত তুমি বলতে রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, হে আল্লাহ তোমার পিতামাতাকে মাফ করে দাও এবং মুমিনদেরকে তুমি মাফ করে দাও। এটা যদি আরবিতে না বলতে পারো তাহলে আপনি বাংলায় বলেন, আল্লাহ আমি তার ওরস থেকে হয়েছি, তার মাধ্যমে আমি জমিনে এসেছি, আল্লাহ তোমার পিতাকে মাতাকে মাফ করে দাও। তুমি মাফ না করলে কে মাফ করবে? তোমার হাবিব বলেছে, তোমার রাসূল বলেছে, নেক সন্তান যদি দোয়া করে তাহলে আল্লাহর সামনে কোনো পর্দা থাকে না, কবুল হয়ে যায়। তা আমি তো আমার পিতা মাতার জন্য দোয়া করছি, দিনের সালাতে আপনি দোয়া করবেন। আপনি কি দেখে যাচ্ছেন? ছবি তুলে আনতে বাপের দিকে তাকে আর চোখের পানি ফেলা, এই কাজ তোমার নয়, এই কাজ ইহুদি খ্রিস্টানদের। অতএব এখান থেকে তোমাকে বেঁচে থাকতে হবে। নিজের ছবি এবং পরিবারের ছবি, ছেলে মেয়ের ছবি, বাপের ছবি আজকে জুমার সালাত পড়ে যে সব ভেঙ্গে লাঠি দিয়ে ভেঙ্গে চুরচুরি করে ওকে পুঁতে দেবে। তোমার ঘরে যাতে না থাকে। তোমার ঘরে যদি তোমার বাপের ছবি থাকে, তোমার ছবি যদি ঝুলন্ত অ্যালবামের ভেতরে থাকে, তোমার ঘরে কোনোদিন ফেরেশতা প্রবেশ করবে না, শয়তান ছাড়া। আজীবন শয়তানকে নিয়ে তুমি ঘুমাবে, মারা যাবে তুমি, শয়তান তোমার সঙ্গে হবে, এই কথাই ঠিক। আল্লাহ তুমি বোঝার এবং মানা তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তাহলে মূর্তিকে সম্মান করা, ভাস্কর্য, শহীদ মিনার প্রতিকৃতিতে ফুল দেওয়া এবং শ্রদ্ধা নিবেদন করা আছে না নাই? আছে। এবার 6 নম্বর আসেন, পীরকে ওসিলা করে দোয়া করা এবং মুক্তি চাওয়া আছে না? মাজারে বার্ষিক উরুস পালন করা, প্রত্যেক বার্ষিকে মাজারে আপনার উরুস হয়, শত শত গরু জবাই করে, সেগুলো আবার মুসলমান টুপি মাথায় দেখায়, খায় না? টুপিটাও নষ্ট করেছে, আপনার পাঞ্জাবিটা দিয়ে পাঞ্জাবিটা নষ্ট করেছে। এটা একটা ইসলামের নাম দিয়ে তার ভাওতাবাজি শুরু করেছে। আসলেই ওর মাথায় আর পাঞ্জাবি গায়ে দেওয়া থাকে মানায় নাই, ঠিক হয়নি। ইসলামের নাম দিয়ে যে ছলছতরি আমরা করতেছি, আল্লাহ তুমি আমাদের বোঝার এবং মানা তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। 8 নম্বর হচ্ছে কবরস্থানে মসজিদ নির্মাণ করা আছে না নাই? কবরের পাশে এবং কবরকে কেন্দ্রিক মসজিদ নির্মাণ করা, সেই মসজিদে সিজদা করা শিরিক, সেই মসজিদে সালাত পড়া যাবে না, সেই মসজিদে সালাত পড়া নিষেধ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে তিনি নিষেধ করেছেন।
9 নম্বর হচ্ছে কবরবাসীর নিকটে কিছু কামনা করা, চাওয়া। ও আপনাকে কি দিতে পারে বলেন তো? ও মারা গেছে আব্দুল কাদের জিলানী এবং চরমোনাইর পীর বা যেই হোক মারা গেছে, ছারছিনের, যেটা আপনি মনে করেন ও মারা গেছে। এখন ও আপনি যদি তার জন্য কিছু পাঠান তাহলে সে পাবে, কিন্তু আপনাকেও কিছু দিতে পারে না। এটা কি মাথায় ধরে না? ও আবার চাইতেছে, বাবা তুমি না থাকলে কি হবে, তোমার অলৌকিক কিছু কাহিনী আছে দুনিয়ায়, তুমি কিছু দেও আমারে, সব ক্ষমতা তোমাকে দিয়েছে আল্লাহ, তুমি আল্লাহ থেকে একটু কেড়ে নিয়ে এসে আমারে দাও। নাউজুবিল্লাহ মিন জালিক। এক শয়তান মারা গেছে, নাম শুনছেন না? দেওয়ানবাগি। এই বলছে যে এখানে যারা দেখতেছে, মানে যে চেয়ারে বসেছে তাতে বলছে যে এখানে যারা দেখছে আসমানে তারা দেখবে। তার মানে সে বললো আমি আল্লাহ। আবার তিনি বলেছেন যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাকে আমার স্ত্রী, আমি তাকে বিবাহ করেছি। নাউজুবিল্লাহ। কথা বুঝেন? সে মারা গেছে, এখন তার উত্তরসূরিরা কিছু রেখে গেছে, তার ছেলেরা আবার পীর হয়ে বসে আছে, ব্যবসা তো চলতেছে, তারা কিছু আসে গেছে। এখন এখানে অনেকগুলো আছে, এই মোড়ে আপনি বিভিন্ন জায়গায় অনেকগুলো আছে, এগুলো আনাই আছে, মানে যতই করেন আপনি কাজ হবে না। শুনবেন, ওদের অন্তর শয়তানের এজেন্ট, শয়তান নষ্ট করে দিয়েছে। কবরের নিকটে কিছু কামনা করা, মাজারে দান না করলে মৃত্যু পীর বর্দা করবে, ওই বর্দা লাগলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। আছে না নাই? এই বিশ্বাস করা। পীরের দরগায় দান করলে পরীক্ষার রেজাল্ট ভালো হবে, আছে না? অনেক পিতামাতা আছে। এবং মামলা থেকে মুক্তি পাওয়া যাবে এমন বিশ্বাস করা। পীরের দরগায় দান করলে মামলা থেকে কি পাওয়া যাবে? বেটা আজীবন দোয়া করলে কাজ হবে না। বাংলাদেশের যে জেলে যে মামলা আছে একটাও সত্য নয়, সব মিথ্যে দিয়ে ভরা। যে উকিল সাহেব আছে, উকিল সাহেব তুমি জিজ্ঞাসা করো, আর প্রত্যেকটি রগের আগে শুধু আপনি শয়তানের কারবারি দিয়ে ভরা, খাতায় তো আছে। কথা বুঝেন? জজ সাহেব বোঝে না যে আমি কি করছি, এবং উকিলও বোঝে না আমি কি করছি। সবাই সংকটে আছে, সময় হলে বুঝতে পারবে। 12 নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনার পীর, মৃত্যু পীর কবরে জীবিত আছেন এই বিশ্বাস করা, ভক্তদের ভালো মন্দ করার ক্ষমতা রাখেন মর্মে আকিদে পোষণ করা, আছে না নাই? আছে। কবরে স্রোত নির্মাণ করা, তার বর্ধন করা এবং মোমবাতি জ্বালানো, আগরবাতি জ্বালিয়ে রাখা, কোনো দিবস বা প্রতিষ্ঠা বার্ষিককে মঙ্গলময় করা। ছেলে হয়েছে সোমবারে, আবার এক বছর পরে সোমবার এসেছে, ওই সোমবারে আপনাকে কেক কাটতে হবে। অযোগ্য পিতা, বড় বড় পিতাকে মুসলিম বলতে আমার ঘৃণা লাগে। একে কে বলেছে মুসলিম? কোন মুসলিমের কাছে এটা না।
প্রতি বছরই বছরই ওর ছেলের জন্য কেক কাটে। আবার দেখবেন আপনার অনুষ্ঠান করতেছে, ছেলে হয়েছে, ছেলে হয়েছে, বেটা আল্লাহর শুকরিয়া আদায় কর, আমার ছেলে হয়েছে সোমবারে, আল্লাহ এক বছর পর আবার সেই সোমবার আবার নিয়ে এসেছো তুমি, আল্লাহ তুমি আমার ছেলের জন্য তুমি কল্যাণকামী এবং কল্যাণের পথে তুমি কবুল করো, না হলে তুমি সেম থাকো। সোমবারে সেম আছে না নেই? সেম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেম থেকেছে, সোমবারে জন্মগ্রহণ করেছে আল্লাহ নবী, মুসলিমের হাদিস, তিনি সোমবারে সেম থেকেছেন। তা আপনি থাকেন, আল্লাহ শুকরিয়া আদায় করে। তা আপনি পাইলেন কই কেক কাটা, অনুষ্ঠান করে আপনি খাওয়াবেন, এগুলো পাইছেন কই? চোখ বন্ধ হয়নি এই জন্য জাহান্নাম দেখতে পাচ্ছেন না। চোখ বন্ধ হওয়ার আগে জাহান্নাম দেখতে পাবেন ইনশাআল্লাহ, প্রস্তুত থাকেন। এবার আসেন বার্ষিকী প্রতিষ্ঠা পালন করা। সেই শেখ মুজিবুর মারা গেছে কোন আমলে? প্রতি বছরে বছরে আপনার টাকা আছে, সে দিবস পালন করে, আছে না নাই? খানকা, সেদিন আবার গান বাজান, তার জন্য দোয়া করে। আপনি অনুষ্ঠান করে গরু গোস্ত খান আর লাপালাপি ঝাপাঝাপি করেন, আবার গান বাজান, আর দেখাতে চাচ্ছেন যে শেখ মুজিবুরের জন্য উপকার করতেছে। কে বলছে আপনি উপকার করতেছে? উপকার করেননি, তার যে আপনি যে পাপি, ওই পাপ আর কবরে পৌঁছে দিচ্ছেন, তার উপকার করেননি, ক্ষতি করতেছেন। এবার আসেন যে 14 নম্বর গেল, 15 নম্বর হচ্ছে গণকের কাছে চাওয়া এবং তার শিরিকি মন্ত্রে বিশ্বাস করা, আছে না নাই? অজানা জিনিস খুঁজে বের করে দিতে পারে এরকম বিশ্বাস করা, কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে তার আমল নেই। এই জিনিসগুলো যতক্ষণ কথা বললাম, যে কথাগুলো আমি বললাম সবগুলো শিরিক আকবার। সবগুলো কি? শিরিক আকবার, বড় শিরিক। এগুলো সবই শিরিক আকবার, বড় শিরিক, যার পরিণাম হলো জীবনের সমস্ত সৎ আমল নষ্ট হয়ে যাওয়া এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া এবং চিরস্থায়ী জাহান্নামে হয়ে যাওয়া, নিজেকে জাহান্নামে লিপ্ত করার লক্ষণ। সারা শরীরে দেহে যে দেহ অতঙ্গ পতঙ্গ যে যে কাজগুলো করেছে প্রত্যেকটি দেহের ভিতরে শিরিক নিমজ্জিত আছে এবং এই অবস্থায় মারা গেলে সে চিরস্থায়ী জাহান্নামে হবে। তার সালাত, তার হজ, তার দান, তার ঈমান কোনো কাজে আসবে না, সবগুলো নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এছাড়া আমি কিছু কথা বলবো। এবার আসেন, হাজী সাহেব হজ করে যাওয়ার আগে আরো কিছু জিনিস আপনাকে ছাড়তে হবে, সেটা হচ্ছে তাবিজ। তাবিজ খুলে ফেলতে হবে। হজ করে আসার পরে আবার আগে ছিল দুইটি তাবিজ, হজ করে আসার পরে পাঁচটা লাগাবেন। কতক্ষণ লাগে? তাবিজ ছেড়ে দিতে হবে। তারপরে তামার আংটি, তামার চেন, মাজার কর্তৃক ফিতার করা, মাজার কর্তৃক যে বিতরণ ফিতা বিতরণ করে না মাজারে, যে ফিতা বিতরণ করা হয় সেই ফিতা বাঁধা, এবং মাজারে চরমোনাইয়ের পীর বা যেই হোক কিছু আপনি একটা টুপি বানাচ্ছে, ওই টুপি যদি মনে করেন বাবার টুপি, এটা এই টুপির মধ্যে কিছু না কিছু আছে, এই টুপি মাথার দিয়ে যত চলাত করেছেন সব শিরিক করেছেন।
তাহলে ওই টুপি ছেড়ে ফেলতে হবে, চলবে না। টুপির মধ্যে কি বরকত থাকতে পারে? তাই এই যতগুলো কথা বললাম এগুলো সবই কি শিরিক। তবে তাবিজ এবং তামার আংটি এবং চেন মাজার কর্তৃক ফিতার বিতরণ করা, যেই বাঁধা ফিতা দেওয়া হয়, শরীরে বেঁধে রাখা হয়, রবার জাতীয় যে বালাগুলো রেখেছে শরীরে বাঁধলে তার সালাত কবুল হবে না, তার সিয়াম কবুল হবে না, তার হজ কবুল হবে না, তার যাকাত কবুল হবে না, জীবনে যত আমল করেছে তার কোনো কিছু কবুল হবে না। এবার তো বিপদে আছেন, কথা বুঝেননি? তাহলে তাবিজ থাকলে কি সালাত কবুল হবে? হবে না। মান হালাকা গায়রিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত যত প্রাণী আছে সবার নামে যদি কসম করেন তাহলে কি হবে? শিরিক হবে। কোন গায়রুল্লাহর নামে কসম চলবে না। মান হালাকা মান তাল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি অসুস্থর কারণে কোনো তাবিজ বা সুতা কোনো মাধুরী শরীরে লটকালো, সে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো। ওয়ালাউ আশরাকু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি তারা শিরিক করে তাহলে তাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। এটা এক নম্বর পয়েন্টে চলে গেল হাজির জন্য। এটা জানা সুন্নাত ফরজ না নফল? ফরজে আইন। জানতে হবে হজ করতে যাওয়ার আগে এই বিষয়গুলো আপনি জানতে হবে, যাতে আপনার দ্বারা শিরিক না হয়।